বৃহস্পতিবার মানে বাবার দরবার, আর বাবার দরবার মানে কি গাঁজার টান। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। দীর্ঘ সময় অপেক্ষা করার পর ফাইনালি বর্ধমান জেলায় বেশি না হলেও একটু বৃষ্টি হয়েছে। যদিও আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে দাতা বাবার মাজার, দাতা বাবার দরবার। আবার গ্রাম থেকে কিছুটা দূরেই রয়েছে দাতা বাবার মাজার। চারিদিকে সবুজ খেতে ভরা, মাঝ বরাবর রয়েছে এই অপূর্ব সৌন্দর্য দাতা বাবার মাজার। এই দাতা বাবার নাম শাহ রিয়াজউদ্দিন। এছাড়াও রয়েছে এই বাবার অনেক ইতিহাস, সেটা নয় কোনো এক সময়ে বলবো। যদিও আজ বৃহস্পতিবার, তাই মাজারে একটু সময় কাটাতে আমি বেরিয়ে পড়েছি। আর এই দিন গান বাজনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব ব্যবস্থাই কিন্তু এই মাজারে থাকে। তো ফাইনালি আজ কিন্তু বেশ ভালোই খুব সুন্দর মজা হবে। এই what's up, welcome to another new vlog. আজকে আমি এই মুহূর্তে রয়েছি একদম দাতা বাবার পিছনে বাগানে, যেখানে মেহফিল হয়, ঠিক আছে। আর আজকে মানে আমার গ্রামের পাশেই রয়েছে মানে দাতা বাবার যে মাজার রয়েছে, সেই মাজারে বৃহস্পতিবারে একটা বিরাট বড় একটা প্রোগ্রাম হয়, মানে মোটামুটি প্রতি বৃহস্পতিবারই হয়। আর বৃহস্পতিবার মানে আমাদের এখানে বাবার দরবার। তো আজকে বৃহস্পতিবার আর আমি বাবার দরবারে চলে এসেছি, বহুত বছর আসিনি। তো আজকে এইটাই পুরোটাই ঘুরে দেখবো। তো দাতা বাবার ব্যাপার যে মাজারটা রয়েছে, মাজারটা নিয়ে যতটা পারি আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। এবং অনেক বছর পর আমি এই ভেতরে ঢুকলাম, তো সেটা একটা ঢুকে দেখবো আজকে। দেখা যাক আজকে বৃহস্পতিবার মহলটা আজকে দাতা বাবার মাজারেরটা। বাস চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম বলবেন। চলুন শুরু করা যাক আজকে দাতা বাবার মাজারকে নিয়ে।
যাই বলে গেছে, কিন্তু ভুল বললে কিন্তু চড়াবো।
কখন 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 আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ, সেটাই হলো কথা।
এই তো হয়ে গেছে।
চলো চলো তাড়াতাড়ি চলো, তোমাদের জন্য গাড়ি হাজির হয়ে গেছে।
হ্যাঁ তো রেডি রেডি
তোমরা না গেলে সব কাজ হবে কি করে?
সেই দিকে কে বলছি আমি।
রেডি রেডি।
হ্যাঁ, এ বলছে এখন জল পড়েছে, কাদা হয়ে গেছে, যাবো না।
হ্যাঁ, আরে জল পড়লোই বো আর বন্যা হয়ে গেল কি, বাবার দরবারে যেতে হবে না?
হ্যাঁ, সেটাই তো,
বাবা তো যাবো তো বটেই, ইনশাল্লাহ বলি।
তারপর বাবা মানে কি?
হ্যাঁ
সে একটা হচ্ছে বাবা মানে একটা বিরাট জিনিস, সেখানে যেতে হবে না, সব মানুষরা যাওয়া আসা করছে।
তাহলে চলো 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 চলো, এই চলো চলো চলো। বহুদিন পরে ভাই বাবা ডাক পড়েছে কি, বাবা ডেকেছে একদম।
বাবা আছে।
তবেই তাকে যাচ্ছি টান মারতে। লাল মারবো না কালো মারবো?
সত্যি কথা বলতে বাবার মানে দাতা বাবার দরবারের যে আগে যে গ্রামটা পড়ছে, যদিও বৃষ্টি হলো, জাস্ট এত সুন্দর লাগছে ভিউটা, আর চারিদিকে ক্ষেত, সবুজ ক্ষেত একদম, মানে বীজ লাগিয়েছে নাকি একদম জাস্ট দারুণ লাগছে। মানে এই মৌসুমের সঙ্গে বিষয়টা পুরো একদম যে কমিউনিকেশনটা খুব সুন্দর, দুর্দান্ত ম্যাচ করছে একদম, নাকি বলো?
হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। দেখেছো কেমন দেখাচ্ছে? হেভি দেখাচ্ছে।
একদম
ছবি পানির মতো ভাসে গেছিল, ছটছট করছে একদম, ঝলঝল করতে ছবি। তুমি যে দাতা বাবার অজয় ঢুকছো তুমি বুঝতে পারবে না যে
একদম জাস্ট লেভেলের লাগছে একদম পুরো। বাস বাস চলে এসেছি, বাবার মাজারে চলে এসেছি।
এই দাতার মাজারে চলে এসেছি। আর সব ফকিরা বসে আছে, গান টান করছে,
চলো।
ফকিরদেরকে দেখবে। গাড়িটা সাইডে লাগিয়ে দাও।
সো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি একদম এই মেন গেট, দাতা বাবার মাজারের মেন গেট আমরা চলে এসেছি তিনজন। এখন দেখা যাক ভেতরে ঢুকবো অনেকদিন পর শায়দ। আর যদিও এখন বৃষ্টি হয়েছে, মেঘ এখনো ঘোর হয়েছে, মানে এখনো বৃষ্টিটা হলে এখন আরো ভালো হয় আর কি। এই যে এই যে ওই যে দাতা বাবার মাজারের গেট, মেন গেট, ঠিক আছে, এই যে মেন গেট। আর এই হচ্ছে সে গ্রাউন্ডটা, যে গ্রাউন্ডটায় একসময় মেলা হতো আর কি, মানে গেটটায়, মানে অ্যাকচুয়ালি প্রতি বছরে বছরে একবার, মানে প্রতি বছর মাঘ মাসে 1 তারিখে 1, 2, 3 এখানে বিরাট বড় একটা মেলা হয়। মানে এই মেমারি থানার একটা খুব বড় নাম করা মেলা, দাতা সাহেবের মেলা, ঠিক আছে। ওরস হিসাবে এই মেলাটা হয় প্রতি মাঘ মাস 1, 2, 3। এটা হয়ে গেল প্রায় 4-5 বছর হয়ে গেল এই মেলাটা তো আমি দেখিনি। তো এই হচ্ছে এই গ্রামটা এখন ফাঁকা, ফাঁকা আছে, ঠিক আছে। এটা জাম না কি গো? পাবো না দুটি? আহ, এখানে জাম গাছ আছে? ও বাহ। এ কি রান্না হবে আজকে? খিচুড়ি চাপিয়ে দিয়েছো নাকি? রাতে খিচুড়ি হচ্ছে নাকি? বাহ। আর এই যে ছাগল দেখো, কত কত ছাগল চলে আসছে এখানে। মেহফিল হবে অবশ্য এখন 11টার পর আসবে বললো সব। আর এখন তো বাজে পুরো 9টা 20, ঠিক আছে।
তো চলো আমরা এখন লেট হয়ে যাবে আসতে, ভেতরটা একটু দেখানো যাক। এটা হচ্ছে পিছনের গেট, এটা হচ্ছে পিছনের গেট। ওকে, পুরো জঙ্গল হয়ে আছে, অনেক সব জঙ্গল হয়ে আছে। মানে আগে কত সুন্দর এগুলো সাজানো থাকতো, হ্যাঁ, এখন সব জঙ্গল হয়ে আছে, মানে এসব ভেতরে যাওয়া যাবে না এরকম অবস্থা। বাট প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের চাচা, যে প্রতি বৃহস্পতিবার এখানে মজুদ থাকে, তাই তো? কত বছর ধরে তুমি আসছো এখানে? কত বছর ধরে আসছো? 5 বছর। এই হচ্ছে মাজার। হাওয়াটা কিন্তু খুব সুন্দর লাগছে।
বর্ধমান থেকে যেতে হবে, ঝাপটার ঢাল বলে না,
ঝাপটা ঢাল, মানে ওখানে কাওয়ালি টালি করে নাকি?
ওইখানে একটা মাজার আছে, ওই মাজার থেকে গান গেয়ে এলাম।
আচ্ছা, আজকেই?
হ্যাঁ, এই সকালে সকালে লাভলাম থেকে।
বাবা, না বর্ধমান থেকে গান গেয়ে এসে আবার এখানে ঢুকেছেন?
হ্যাঁ,
আচ্ছা,
এখানে তো বৃহস্পতিবারে আসা হয়, কালকে আমাদের আবার প্রোগ্রাম ছিল, ওইটা করে আবার এটা দিয়ে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ। কত বছর ধরে করছেন এই কাওয়ালিটা?
বছর 15।
আচ্ছা, তারপরে পেশাটা কি, মানে ওই মনোহারি, আর সাথে এটা নেশা?
এখন বাবা,
এটা নেশা, তাই তো?
তবে আমরা বাচ্চাবেলা থেকে গান, হ্যাঁ গান করে এলাম, ওখানেও নাম হয়েছে।
একদম একটা শখ। ঠিক ঠিক।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, Very good.
কেমন লাগলো? এ তো প্রচুর লোড করে ফেলেছে নাকি?
প্রচুর লোক, মানে বিরাট খাওয়া দাওয়া হয়ে গেছে।
কতটা খেলে আর নড়তে পারছে না তো মনে হচ্ছে পেট।
ও অনেক খেয়েছি, আর নড়তে পারছি না একদম।
টানবো কখন তাহলে?
ওরে বাবরে, এই টানবো তো হবে।
চলো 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 ময়দানে টানো, এখানে নাকি?
হ্যাঁ, এখানেই তো।
চলো। কেমন লাগলো বলো?
যাই বাবা,
খুব ভালো লেগেছে। হ্যাঁ, গান বাজনা মোটামুটি ভালোই হয়েছে। প্রতি সপ্তাহে এখানে সব থেকে বড় কথা যে প্রতি সপ্তাহে এখানে আসা হয়, খিচুড়ি খাওয়া হয়, বাবার যে মানে যে মানে যে যেই জানি না কি বলে এটাকে, তো প্রতি সপ্তাহে এখানে ছোট করে প্রোগ্রাম হয়, খাওয়া দাওয়া হয়, মানুষজন এখানে আসে, তাদের যে মান্নাত থাকে সেটা পূরণ করার জন্য এখানে আসে, স্নান করে, এছাড়াও রান্না বান্না হয়, খাওয়া দাওয়া হয়, এখানে সব কিছু করলাম, খাওয়া দাওয়া করলাম। বাদে সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে পরিবেশটা, চারিদিকে বাগান পুকুর, জাস্ট আলাদাই একটা লেভেলের, আলাদা একটা ফিল, একটা অনুভূতি হয়, ঠিক আছে। তো এটার জন্য এখানে আসা, বাট বহুত বছর পর আমি এখানে এলাম, জাস্ট একদম ফাটাফাটি লাগলো, ভালো লাগলো। আজকে খিচুড়ি হয়েছিল, আর অনেকদিন পর আমি খিচুড়ি খেলাম। এখনো হয়, মানে এটা এখন তো বাজে 2:45, মানে 4টে 5টা পর্যন্ত এখানে প্রোগ্রাম চলে। কিন্তু এখন মেঘের যা অবস্থা, যদিও সকালের দিকে বৃষ্টি হয়েছে, মেঘ ডেকেছে, বাট এখনো কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনো আছে। বাট অতটা প্রতি সপ্তাহে যেমনটা হয় এখানকার মানুষ, এর আগেও আমি যেটা দেখেছি, মানে সেটার তুলনায় আজকে কিন্তু একটু ডাউন হয়েছে। এই যে গাড়ি চলে এসেছে আমাদের, এই যে, ঠিক আছে, মাস্টার গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। তো সেই তুলনায় নেক্সট টাইম আবার কখনো যদি আসি, তো কখনো যদি আবার আসি নেক্সট টাইম, মানে ভালো করে এটাকে দেখানোর চেষ্টা করবো, ভালো করে করার চেষ্টা করবো। বাট আপাতত এখন তো চলে যাওয়াটাই বেটার হবে, যেহেতু আমার রাস্তা অনেকটা এখান থেকে। তো চলো গাড়ি চলো, গাড়ি চলো, চলো চলো। তো নেক্সট টাইম দেখা যাবে, দেখা হবে, ঠিক আছে। তো আপাতত এটাই, এতটা পর্যন্তই। বাট আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে এইসবের আমাদের যে এই দাতা বাবার মাজার রয়েছে, এই যে এই mohanpur এলাকাটা রয়েছে, আমাদের গ্রাম থেকে, আমাদের এলাকা থেকে যারা এই মোহনপুরটাকে চেনেন, যারা দাতা বাবার মাজারটাকে চেনে, যারা এই মেলায় এসেছো, যারা জানেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে বলবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম বলবেন না, subscribe and press the bell icon. নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you. বাস বাস
আমার বাড়ি চলে এলাম আমি।
চলো তাই তো, এই চেনার বাড়ি। ব্যাস
একদম চালাও সত্যি।
ব্যাস, শরীর ঠিক আছে তো?
এই নামলাম, একদম সব বিন্দাস, ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
শরীর ঠিক আছে তো? কেমন লাগলো বলো?
দারুণ লাগলো, বিরাট এনজয় করলাম, খুব ভালো লাগে, হেভি আনন্দ পেলাম। আবার সামনে বৃহস্পতিবারে যেন এরকম হয়, হ্যাঁ, আবার সামনে বৃহস্পতিবার যেন হয় আশা রাখি।
ঠিক আছে চলো, সামনে বৃহস্পতিবার তাই তো? না।